নমস্কার বন্ধুরা, OCHENA CHOKHE চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। পাহাড়ের রানী Darjeeling, আর এই Darjeeling নিয়ে বাঙালির আবেগের শেষ নেই। তবে আপনারা এটা জানেন কি, এই Darjeeling য়ের ইতিহাসের সাথে sikkim, nepal, Bhutan ও ব্রিটিশ ভারতের ইতিহাস অঙ্গাঙ্গিকভাবে জড়িত। আসুন আজকের ভিডিওতে আমরা সে বিষয়েই জানব। কথায় আছে, নিজেরা নিজেরা মারামারি করলে লাভবান হয় তৃতীয় পক্ষ। কিভাবে? সেটারই চমৎকার উদাহরণ হচ্ছে Darjeeling. এখানে যদি সিকিমকে প্রথম পক্ষ এবং nepal কে দ্বিতীয় পক্ষ হিসেবে বিবেচনা করা হয়, তাহলে তৃতীয় পক্ষ হল ব্রিটিশরা। কি বুঝতে অসুবিধা হচ্ছে? চলুন একটু খুলেই বলা যাক। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। Darjeeling এই নামকরণের উৎপত্তি হয়েছে Dorje Ling থেকে। Dorje মানে হচ্ছে বজ্র বা বিদ্যুতের চমক এবং লিং মানে হচ্ছে স্থান বা জায়গা। অর্থাৎ Darjeeling য়ের অর্থ দাঁড়ায় একটি এমন স্থান যেখানে বজ্রসহ বিদ্যুৎ চমকায়। এখন সমুদ্রপৃষ্ঠ থেকে ৭০০০ ফুট উপরে বর্ষাকালে বেশি বেশি করে বিদ্যুৎ চমকাবে, সেটাই তো খুব স্বাভাবিক, তাই না? এই Dorje Ling ছিল Darjeeling য়ের স্থানীয় এক জাতির উপাসনালয়, যা ১৭৬৫ খ্রিস্টাব্দে চোগিয়াল বা সিকিমের রাজা নির্মাণ করেছিলেন। তবে দুঃখের বিষয় হল, ১৮১৫ সালে উপাসনালয়টি nepal এর গোর্খা বাহিনীর দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়। Darjeeling তখন ছিল সিকিমের অংশ। ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধ পর্যন্ত sikkim রাজ্য দ্বারা Darjeeling সংলগ্ন পাহাড়ি অঞ্চল এবং nepal রাজ্য দ্বারা শিলিগুড়ি সংলগ্ন তরাই সমতল অঞ্চল শাসিত হতো। সিকিমের সাথে nepal এর সবসময় দ্বন্দ্ব লেগেই থাকত। সিকিমের Darjeeling অংশ নিয়ে nepal এবং Bhutan এর সীমান্ত আলাদা করা ছিল। ফলে Darjeeling তথা sikkim একটা আলাদা রাষ্ট্র হিসেবে বেশ শান্তিতেই ছিল। কিন্তু সেই শান্তি অশান্তিতে পরিণত হল নেপালি গোর্খাদের দ্বারা। ১৭৮০ খ্রিস্টাব্দ থেকে nepal এর গোর্খারা সমগ্র পাহাড়ি অঞ্চল অধিকারের চেষ্টা শুরু করলে সিকিমের রাজা তাদের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েন। তাদের সাথে যুদ্ধ করে সুবিধা করা এতটা সহজ নয়। ক্রমাগত পরাজয়ের ফলশ্রুতিতে sikkim সেনাবাহিনী একটা পর্যায়ে তিস্তা নদীর তীর পর্যন্ত পিছিয়ে আসতে বাধ্য হয়। অবস্থা সুবিধার না দেখে সিকিমের রাজা ব্রিটিশদের সহায়তা কামনা করে।
ভারত তখন EastIndiacompany তথা ব্রিটিশ রাজের দখলে। ব্রিটিশরা দেখল নেপালিদের এই অগ্রযাত্রা রুখতে না পারলে কিন্তু বিপদ। তাই সমগ্র উত্তর সীমান্তে নেপালিদের বিজয়যাত্রা রুখতে ব্রিটিশরা তাদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়। 1814 খ্রিস্টাব্দে সংগঠিত ইঙ্গো গোর্খা যুদ্ধের ফলে গোর্খারা পরাজিত হয়ে 1816 সালের 4 মার্চ সগৌলি চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির ফলে nepal তার ভূমির নিয়ন্ত্রিত অঞ্চলের 1/4 ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে হস্তান্তর করে এবং sikkim রাজ্য থেকে অধিকৃত মেচি নদী থেকে তিস্তা নদী পর্যন্ত সমস্ত অঞ্চল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সমর্পণ করতে বাধ্য হয়। 1817 সালের তিতালিয়া চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই অঞ্চল সিকিমের রাজাকে ফেরত দিয়ে ও সিকিমের নিরাপত্তার নিশ্চয়তা করে সিকিমের সার্বভৌমত্ব নিশ্চিত করে। এই ঘটনা শুনে আবার যারা ভাবছেন আহা ব্রিটিশরা কতই না মহান, তারা একটু অপেক্ষা করে বাকি কাহিনীটা শুনুন। 1829 সালের ঘটনা। nepal এবং সিকিমের মাঝে আবার বিবাদ শুরু হয় অন্তুদারা সীমান্ত নিয়ে। এই বিবাদ মেটানোর জন্য তৎকালীন ব্রিটিশ বড়লাট উইলিয়াম বেন্টিঙ্ক তার দুজন officer captain George Aylmer Lloyd এবং JW গ্র্যান্টকে পাঠালেন অন্তুদারাতে। যাত্রাপথে এই দুই অফিসার পথমধ্যে যাত্রাবিরতি করেন আজকের Darjeeling য়ে এবং Darjeeling য়ের সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়ে পড়েন যে ব্রিটিশ গভর্নরকে প্রস্তাব দিয়ে বসেন যেন এই স্থানে একটি স্বাস্থ্যনিবাস তৈরি করা হয়। ব্রিটিশ কর্তারা নিজেদের দেশের ঠান্ডা পরিবেশ থেকে উত্তপ্ত ভারতে এসে হাঁসফাঁস করছিলেন। এমন সময় Darjeeling তাদের এই শুষ্ক জীবনে দুফোঁটা শান্তির পরশ নিয়ে হাজির হয়েছিল। ছুটির সময় পরিবার নিয়ে এখানে তারা বেড়াতে আসবেন এমন স্বপ্ন দেখতে তাদের মোটেই সময় লাগেনি। বেন্টিঙ্ক সাহেব সানন্দে তাদের প্রস্তাব মঞ্জুর করলেন এবং সিকিমের রাজার কাছে Darjeeling লিজ নেওয়ার আগ্রহ প্রকাশ করলেন। সে সময় Darjeeling য়ে খুব বেশি বসতি ছিল না। রাজার ছিল আবার দয়ার শরীর, তার ওপর nepal এর সাথে যুদ্ধে ব্রিটিশদের সহায়তার কথাও তিনি ভোলেননি। তাই 1835 সালের 1 ফেব্রুয়ারি তিনি Darjeeling কে ব্রিটিশদের কাছে বিনামূল্যে অনির্দিষ্টকালের জন্য লিজ দিয়ে দিলেন। ব্রিটিশরা বরাবরই চালাক জাতি, 1841 সাল থেকে তারা রাজাকে খুশি করার জন্য বার্ষিক 1000 রুপি দেওয়া শুরু করে, যার পরিমাণ 1846 সালে 6000 রুপি পর্যন্ত বাড়ানো হয়। Darjeeling লিজ পাওয়ার পর ব্রিটিশরা এই জায়গাটির ব্যাপক উন্নতি ঘটায়। রাস্তাঘাট, স্কুল, কলেজ, চার্চ, চা বাগান, রেল লাইন ইত্যাদি তৈরি হতে থাকে। ব্রিটিশরা যখন প্রথম Darjeeling য়ে আসে তখন স্থানীয় লেপচা গোত্রের মাত্র 100 জন এখানে থাকত। এসব দেখে সিকিমের রাজা ভীষণভাবে ঈর্ষাকাতর হয়ে পড়েন। মনে মনে তিনি চিন্তা করতে থাকেন, জলের দামে হিরে বিক্রি করার বিষয়টি তিনি ভুল করেছেন। আরও একটি ব্যাপার ছিল, Darjeeling য়ে চায়ের আবাদ বাড়ার সাথে সাথেই sikkim থেকে প্রচুর পরিমাণ শ্রমিক Darjeeling য়ে পাড়ি জমাতে থাকে, যা কিনা সিকিমের অভিজাত সমাজে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। সিকিমের রাজার আদেশে সেই সব শ্রমিকদের জোর করে সিকিমে ফিরিয়ে নেওয়ার প্রচেষ্টাকে ব্রিটিশরা ভালোভাবে গ্রহণ করেনি। এভাবেই একসময় এই সুমধুর সম্পর্কের আবরণে চিড় ধরে। সেই চিড় বিশাল খাদে পরিণত হয় 1849 সালে, যখন sikkim রাজার নির্দেশে দুজন ব্রিটিশ অভিযাত্রীকে sikkim ভ্রমণরত অবস্থায় বন্দী করা হয়। ব্রিটিশরা ঠিক এমনই মোক্ষম একটা সুযোগের অপেক্ষাতেই ছিল। EastIndiacompany তাদেরকে মুক্ত করার জন্য সেনাবাহিনী পাঠায় এবং 1850 খ্রিস্টাব্দের মধ্যে কোম্পানি প্রায় 1700 বর্গ কিলোমিটার এলাকা অধিকার করে নেয়। ব্যাস, Darjeeling চিরতরে সিকিমের থেকে হাতছাড়া হয়ে যায়। ব্রিটিশরা এখানেই থেমে থাকেনি। 1864 সালে তারা kalimpong, যা একসময় Bhutan এর অংশ ছিল, সেটাও দখল করে নেয়। kalimpong য়ের অবস্থানগত গুরুত্ব অপরিসীম। এটি দখল করার মাধ্যমে পাহাড়ের গিরিপথগুলোর ওপর নজর রাখার ভীষণ সুবিধা হয়। Darjeeling হারিয়ে সিকিমের রাজা তখন ভীষণভাবে ক্ষিপ্ত। 1865 সালে আবার সিকিমিজ এবং ব্রিটিশ বাহিনীর মাঝে ছোটোখাটো যুদ্ধ হয়, যার ফলস্বরূপ তিস্তা নদীর পূর্ব তীরের অঞ্চলগুলি ব্রিটিশদের হস্তগত হয়। 1866 খ্রিস্টাব্দের মধ্যে kalimpong সহ 3200 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে Darjeeling জেলা গঠিত হয়, যা বর্তমানে একই আকারের রয়ে গেছে। এরপর 1947 খ্রিস্টাব্দে ভারতের স্বাধীনতার পর Darjeeling, karseong, kalimpong ও তরাই অঞ্চলের বেশ কিছুটা জায়গা নিয়ে নির্মিত Darjeeling জেলাকে পশ্চিমবঙ্গ রাজ্যের সঙ্গে যুক্ত করা হয়। কি বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অনেক অনেক শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।